সেই আমাদের সকলের প্রিয় নেতা জনাব মাহমুদ শাহাবুদ্দিন আজম ভাই সহ গোপালগঞ্জ যে সমস্ত নেতৃবৃন্দের নামে মিথ্যা বাংলা
এর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ গোপালগঞ্জ যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন নেতা জনাব সুব্রত।
মিলাদপুরে আমরা সকলে জানি সেই ঘটনাকে আমরা কেউ সমর্থন করি না। আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ, আমি শুনেছি এমনকি জননেত্রী শেখ হাসিনা পর্যন্ত এই ঘটনাকে উনি নিন্দা নিন্দা জানিয়েছেন। তারপরেও মাহবুব ভাই এবং আজম ভাই এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে নিষ্পত্তি এবং যেভাবে তারা এই সমগ্র বিষয়টাকে নিষ্পত্তি করতে করেছে, আজকে তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। অবিলম্বে এই মামলা আমরা প্রত্যাহার চাই। দেশটা কিভাবে চলছে, একজন রাষ্ট্র পরিচালনার যিনি দায়িত্ব ছিলেন সকলের প্রিয় জননেত্রী শেখ হাসিনা, তার অ্যাবসেন্সে এই বিগত এই কয়েকটি দিনে কিন্তু পরীক্ষা হয়ে গেছে যে সে ছাড়া এই দেশ সুষ্ঠুভাবে চলে না, সুষ্ঠুভাবে চলে না। মাত্র দশ দিনে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এমন কোনো ডিপার্টমেন্ট, এমন কোনো জায়গা নেই যে জায়গা সঠিকভাবে সুন্দরভাবে চলছে। তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের ডক্টরেট ডিগ্রি দেখে মনে হয় এই যে সকল লোক এই উপদেষ্টা পরিষদের দায়িত্ব নিয়েছেন তাদের দ্বারা খুব অচিরেই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের শান্তি ফিরিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আপনারা দেবেন। কিন্তু আপনাদের ইতিমধ্যে এই দুই সপ্তাহের কর্মকাণ্ডে সারা বাংলাদেশ সহ পৃথিবীতে প্রমাণিত হয়ে গেছে আপনারা শান্তির লক্ষ্যে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেন নাই। আপনারা সারা দেশব্যাপী মামলাবাজ উপদেষ্টা পরিষদ হিসেবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছেন।
সভাপতি এবং সাধারণ সম্পাদকের নামে মিথ্যা মামলা করেছে। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, গোপালগঞ্জের আজকে যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকে মাহবুব আলী খান, জি এম শাহাবুদ্দিন আজম। কারণ আপনারা যদি জি এম শাহাবুদ্দিন আজম এবং মাহবুব আলী খান না হন তাহলে আমাদের নেতৃত্ব চাঙ্গা হবে না। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে।
আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন, আমাদের গোপালগঞ্জে বিগত দিনে কোথাও কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, কিন্তু গত ছয় দিন আগে গোপীনাথপুরে কিছু জামাত শিবির, কিছু সন্ত্রাসী ঢুকে সেখানে প্রশাসনের সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটায়। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন তখন আমাদের গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনই কোটালীপাড়া প্রোগ্রাম সেরে এসে আমাদের কাঠি প্রোগ্রামে উপস্থিত ছিলেন। তারা কাঠি প্রোগ্রাম চালাচ্ছিলেন, কিন্তু আমাদের আজকে আমরা লক্ষ্য করেছি প্রশাসন উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদের গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি এবং সাধারণ সম্পাদককে আসামি করে তারা একটা প্রহসনের মামলা দাঁড় করিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন সেখানে তিন হাজার থেকে বত্রিশশো জনকে অজ্ঞাতনামা আসামি করেছে। এটা একটা সম্পূর্ণ প্রহসনের মামলা।